আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রুই মাছ দিয়ে একটু ঝোল করব। এই যে এটা কাটাকাটি চলতেছে। তো এই যে এগুলো সুন্দর করে কাটে নিলাম, সুন্দর করে ধুয়ে নিলাম। যে তরকারি এত দাম পড়ছে, তরকারি তো এগুলো খাওয়ার মতো না, তরকারি তো আমরা খাইতে পারবো না, তরকারি খাওয়াটাই ছেড়ে দিতে হবে না আপুরা। তরকারি আমার মতন পাবলিকেরা খাইতে পারবে না। তরকারির কেজি, সাধারণ সবজির কেজি, লব্বাস আমাদের দেশে, আপনাদের দেশে কি বলে জানি না, আমাদের দেশে বলে লব্বা সিম, এর কেজি 140 টাকা। তাহলে আমরাও কি খাবো আর সাধারণ পাবলিকে কি খাই বাঁচি থাকবো, কিছু বলতে পারেন আপুরা? আমার তো মাথায় কিছু কাজ করে না, আমি যে কি খাবো, ছেলে মেয়েদেরকে কি নিয়ে কিভাবে খাওয়াই মানুষ করবো, এটাই মাথায় কিছু ঢুকে না। আগামী দিনগুলো কিভাবে কাটবো আমরা, আমরা কিভাবে যে কাটাই দিনগুলো শেষ করব, ওইটাই ভেবে কুল পাচ্ছি না। তো এই যে আজকে আগে কিছু পুরানা তরকারি ছিল, ওই জন্য বেশি কিছু করি নাই, একটু রুই মাছ দিয়ে ঝোল করলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার গতকালকের একটু মাংস ছিল, একটু ভর্তা ছিল, ওই জন্য আজকে আর বেশি কিছু করি নাই। কেননা এত দামি তরকারি এগুলা নষ্ট করে তো আর ফেলে দেওয়া যায় না, ওগুলা এখানে বেশি রানলে ওগুলা থেকে যাবে, ওই জন্য বেশি কিছু করলাম না, এটাই করলাম। তো এই যে আপনারা যদি এভাবে মাছ খান, এভাবে আমরা দেখি যে মাছ খুবই কমই খান, তরকারির মাছ আমরাও কম খাই। এখন যে সিমটা কিন্তু অনেক টাটকা ছিল, ওই কারণে ই করে ফেললাম, রান্না করে ফেললাম একটু। তরকারিটা অনেক মজা হয়েছে, যেমন তাজা এমন একটু মজা হয়েছে, আলহামদুলিল্লাহ ভাত খাওয়া গেছে। তো এই যে আমি তরকারিটা খুব সুন্দর করে রান্না করছি, একটা তরকারি তো খুব মনোযোগ সহকারে রান্না করছি, নইলে একটা তরকারি মজা না হলে তো খাওয়া যাবে না। এই যে তো এখানে এই যে এতটুকু তো আপনারা তো আমার পাশে থাকবেন। এই যে চুলের আশপাশগুলো একটু পরিষ্কার করতেছি, আর কি করব, রান্না করতেছি আর মুছতেছি, না হলে ভালো লাগে না, তেল মেল ছিটকায়, আমার ভালো লাগে না, ওই জন্য আমার রান্না করতে হয় আর মুছতে হয়। তো এই যে রান্নাটা খুব সুন্দর করে ই করে রান্নাটা আমার শেষ। এই যে এখন এটারে পরিবেশন করব। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার বোনরা, আমার কলিজার বোনেরা, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। এই ছোট বোনটাকে আপনাদের পাশে রাখ।
তো এই আল্লাহ হাফেজ।